নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি মুগ ডাল দিয়ে mochar ghonto recipe share করব। আমি এখানে মোচা নিয়েছি। মোচা আমি ভালোভাবে কেটে দু তিনবার জল পাল্টে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। সঙ্গে নিয়েছি পরিমাণ মতো বেগুন ও আলু, আর নিয়েছি পরিমাণ মতো মুগ ডাল। প্রথমে আমি গরম তেলে আলু, বেগুন, মোচা হালকা নাড়াচাড়া করে মুগ ডাল দিয়ে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ নিয়ে নেব। আমি আলুটা প্রথমে হালকা ভেজে নেব, তারপরে আমি বেগুন ও মোচা অ্যাড করব। সমস্ত কিছু সেদ্ধ হওয়ার জন্য আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আমার সমস্ত কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নামিয়ে রাখব। আমি আবারও তেল নিয়েছি পরিমাণ মতো। গরম তেলে আমি একটা শুকনো লঙ্কা ও সামান্য পরিমাণ সাদা গোটা জিরে দিয়ে দেব। সঙ্গে পেঁয়াজ কুচি হালকা ভেজে নেব। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে আদা বাটা অ্যাড করেছি। হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো অ্যাড করব। সঙ্গে সেদ্ধ করে রাখা ডাল ও মোচা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, মুসুর ডাল দিয়ে মোচা প্রায় রান্না করে থাকেন, মুগ ডাল দিয়ে একবার রান্না করে দেখবেন, অপূর্ব টেস্টি এক রেসিপি। হালকা মশলা দিয়ে এই মোচা দিয়ে মুগ ডালের ঘন্ট বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। খুন্তি দিয়ে জাস্ট আমি আলুগুলো একটু ঘেঁটে নিচ্ছি।
এবার আমি নামানোর এক মিনিট আগে পরিমাণ মতো ঘি নিয়ে নেব। আমি এখানে এক চামচ গাওয়া ঘি নিয়েছি, ভালোভাবে মিশিয়ে নেব। লবণের পরিমাণটা দেখে নেবেন, আমার এখানে ঠিক আছে, তার জন্য আমি আর লবণ নিচ্ছি না। বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার রান্না প্রায় হয়ে এসেছে, আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, পুষ্টিগুণে ভরপুর একেবারে সুস্বাস্থ্যকর recipe, কম তেল ও কম মশলা দিয়ে এইভাবে বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন স্বাদে অতুলনীয়। দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো হয়েছে মুগ ডাল দিয়ে mochar ghonto. বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।